আসসালামু আলাইকুম দর্শক, তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট থেকে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দুই নাম্বার গেটে। তো দর্শক আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু মানে হাঁড়ি পাতিলে ভেরিয়েশন দেখাবো। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের দর্শক। তো মানে আপনারা যারা নিউ মার্কেটে আসেন অনেকেই কিন্তু আপনারা আসলে ভালো প্রোডাক্ট চাচ্ছেন যে কোথা থেকে কিনবেন আপনারা। তো আপনারা এখানে আসলে কিন্তু পাবেন। আপনারা দেখেন কাশ্মীরি, তারপরে দিল্লি, এগুলা বিভিন্ন কালেকশন আছে। তো পাশাপাশি এখানে দা বটির ভেরিয়েশন আছে এবং পিঠার সাথে যে ভেরিয়েশন আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু পাবেন। আর আমরা আপনাদেরকে লোকেশনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আমরা। তো ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দুই নাম্বার গেটের সামনে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আচ্ছা ভাই, নতুন কালেকশন কি নিয়ে আসছেন আপনি?
নতুন পিঠার কালেকশন তো অনেক ভাই, কোনগুলো নেবেন?
আচ্ছা
এক খবর নেবেন, একটা আছে একটা বানানোর।
তাই না?
অনেকে চায় না যে ভাই একটা পিঠা বানাবো, এই একটা, এটা হচ্ছে ঢালাই লোহা ভাই।
আচ্ছা এটা এটাতে কি?
অনেকে বলে না কাস্ট আয়রন চায়, এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে।
আর এই কাস্ট আয়রনটা থাকে হচ্ছে এরকম, এই যে আলগা বালিটা দেখছেন, এই আলগা বালিটা থাকে, এটা আমরা ঘষা ফিনিশিং দিয়ে তেল তেলটা করে রাখছি।
আচ্ছা মানে আপনি বলতে চাচ্ছেন এখানে?
এখন তো আর ভিডিওতে অনেকে বুঝবো না, হাত দিলে বুঝতে পারবো এটা কতটা স্মুথ, বিষয়টা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা রাইট।
এটা হচ্ছে দুইশো টাকা ভাই।
আচ্ছা
আর এটা ছোট একটা আছে একশো পঞ্চাশ। আবার যদি কেউ এই একটা পিঠা বানানোর জন্য ছোট লোহার কড়াই নিতে চায়, এটাও আছে, একই প্রাইস দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি তেল দিয়ে ব্যবহার করা যাবে?
আমি ঘষা ফিনিশিং দিয়ে তেল দিয়ে রাখছি, উনি যদি কোনো কাস্টমার যদি চায় এই অবস্থায় নিয়ে বসায় পিঠা বানাবে তাও সম্ভব, কিন্তু একটু পানিতে ধুয়ে নিলে ভালো।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা মানে তেলের পিঠাও ভাজা যাবে।
হ্যাঁ, সব করতে পারবে, তেলের পিঠা চিতের পিঠা সবই করতে পারবে।
আচ্ছা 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 ওকে।
এই একটা আছে এক খোবের অ্যালুমিনিয়ামের, অনেকে অ্যালুমিনিয়াম চায়, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এটা আর ঘষা মাজার কোনো কাজ নেই, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা
এটা এমনি মনে করেন যে নিখুঁত, স্মুথ অনেক, এটা ঘষা মাজার।
আচ্ছা, এটা এমনি ব্যবহার করা যাবে না?
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, এটা ডিম পোস্ট করতে পারবেন, একটা চিতের পিঠা বানাইতে পারবেন, তেলের পিঠা বানাইতে পারবেন, সবই করতে পারবেন।
কত করে আসবে দাম?
এটা হচ্ছে তিনশো টাকা ভাই। আর এই লোহার মধ্যে একটা বানায় আবার একটু বড় সাইজ, অনেকে আছে না ওই যে দোকানদাররা যে পিঠা বানায় একটু বড় সাইজের গোল, একদম দোকানের পিঠার মতো, এই শেপটা কিন্তু সেম শেপ, কথা বুঝতে পারছেন?
তিনশো টাকা। আচ্ছা ওকে। আচ্ছা রাইট। আচ্ছা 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 ওকে,
এই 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 সসটা যদি নেয় তো তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো একটা বড় সাইজ।
তিনশো পঞ্চাশ টাকা।
আবার ওই যে খোলা পিঠা কয় ভাই, বুঝছেন কোন জায়গায় কি কয় এটা তো জানি না, আঙ্গ দেশে কয় খোলা পিঠা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটা হলো পিঠার সাইজ, পাঁচটা একসাথে বানানো।
আচ্ছা খোলা পিঠা।
হ্যাঁ, চিতের পিঠাই মানে পাঁচটা একসাথে বানানো।
আচ্ছা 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 মিডিয়াম।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা ছোট একটা আছে, ওটা আমি বিক্রি করি না, ওটা গ্যাসের চুলায় মানে পুরো সাইডে তাপটা পায় না, মাঝখানে তাপটা পায়, ওটা পিঠাটা হয় না।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
এটা হলো মিডিয়াম সাইজ, এটা যদি নেয় আড়াইশো টাকা।
আচ্ছা
আর এই বড় সাইজ আছে আরো তিনটা, এই যে দেখেন এই একটা মাল আসছে একবারে নতুন। হ্যাঁ, পিঠার ফিনিশিং দেখছেন ভাই, পাঁচ, হ্যাঁ একবারে পাঁচ পাঁচটা এক সাইজ, হ্যাঁ পাঁচটা এক সাইজ।
তেল তেল পুরো না? ডিপটা অনেক কিন্তু, ডিপটা অনেক। আচ্ছা
এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল, এটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা
আবার এখন আবার ভাই নতুন ভেলকিবাজি বেরিয়েছে বুঝছেন, চারটা গোল ভেলকিবাজি।
আচ্ছা বেল বেলকি বাজি।
এটা মনে করেন কোনো কোম্পানি হয়তো বা নিয়ে বানাইছে জিনিসটা, হ্যাঁ ডাইসটা নতুন করছে, তারা নিজের আর কি কিছু টাকা ইনভেস্ট করে ডাইস করছে, এই ডাইসটা খুঁজে পাইতাছি না।
আচ্ছা ডাইসটা নতুন করছে। আচ্ছা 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 ওকে,
যদি পাইতাম ভেলকিবাজি ছুটাই দিতাম। ওদিনকে এক আপা কইতাছে, কয় ভাই একটা শ্বাস কিনছি পনেরোশো টাকা দিয়া ভাই, একটা লোহার জিনিস পনেরোশো টাকার কিছুই নেই ভাই, এটা মানুষ ঠকানোর কাজ কাম।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দুইটা পিঠা, অনেকে যদি চারটায় গোল বানাইতে চান, আমার কাছে দুইটা আছে, দুইটায় পাঁচটা গোল বানাই আগামীবার ইনশাল্লাহ চারোটাই গোল দিব, সমস্যা নেই।
আচ্ছা চলে আসবে। আচ্ছা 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 দর্শক দেখেন ওনার কাছে প্রচুর ভেরিয়েশন দেখেন আপনারা, মানে হিউজ কালেকশন, ছোট বড় হোটেল আইটেম থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পাবেন।
এটা অনেক আমাদের বুঝাইছে, অনেক কাস্টমার বলতেছে।
তো চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো খুবই সুন্দর ভাই, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে ভাই।
পিঠা সাজ এই একটা আছে অ্যালুমিনিয়ামের ভাই, এটাও একবার নতুন আইছে, একবারে নতুন। এটা হচ্ছে এটা হচ্ছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম ভাই, এটা হচ্ছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম।
হ্যাঁ আচ্ছা ওকে,
আর এটার মধ্যেই আরো তিনটা ডিজাইন আছে, এই একটা, এই একটা, আরেকটা আছে এই একটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই কড়াগুলো ছুটে যাবো নাকি এগুলা?
এটা আশ্রয় কিছু না ভাই, এটা যদি কেউ রাগের মাথা আশ্রয় তাও কিছু না, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই না তাই না, আচ্ছা আচ্ছা, আহ ও মানে তিনটা ডিজাইন হবে না?
হ্যাঁ এই তিনটা ডিজাইন, হুম সব ডিজাইনই আছে আমার কাছে,
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা কি সুন্দর, এটা আবার ঝিনুক ডিজাইনের দেখেন, হ্যাঁ এটা ঝিনুক ডিজাইনের, খুবই সুন্দর, আমার কাছে এটা খুব ভালো লাগছে।
এক একটা এক একদম। তবে সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা আর এটা। হ্যাঁ এটা হচ্ছে একবারে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম, আর এগুলো হচ্ছে ফুড গ্রেড না।
আচ্ছা আচ্ছা
সত্যি কথা বললাম, ব্যস্ত এমন কোনো কথা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এটা ফুড গ্রেড না, এটা ফুড গ্রেড।
আচ্ছা ওকে, কোনটা কত আসবে ভাই দাম?
এটা নিলে রাখা যাবে আপনার জন্য চারশো পঞ্চাশ টাকা, যারা ভিডিওর কথা বলবো, এমনি দাম চাই ছয়শো টাকা।
আচ্ছা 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 ওকে,
আর এই যে যেটা ফুড গ্রেডটা একদম ছয়শো পঞ্চাশ, আর হ্যাঁ আর এটা নিলে পাঁচশো পঞ্চাশ, তিনটা সাইজ।
এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তার মানে একদম কম দামি যেটা সেটা হবে।
হুম আবার অনেকে বলে ভাই ঢাকনা মিলায় না হইলে বলে পিঠা হয় না।
আচ্ছা
আমি ঢাকনা মিলায় চাইলে ঢাকনাও মিলাই দিতে পারবো, আমার কাছে আছে, সবই আছে।
আচ্ছা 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 ওকে।
কেউ যদি চায় আর কি তাহলে ঢাকনাও মিলাই দিতে পারবো। এ একটা আছে বাবা পিঠার অনেক কালেকশন ভাই আমার কাছে।
আচ্ছা ভাই, বাবা পিঠার জন্য কি আছে আপনার কাছে? আচ্ছা একটু দেখান না ভাই আমাদেরকে।
এই যে এটা হচ্ছে হাড়ি কালেকশন, এটা হচ্ছে হাড়ি একটা বানানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হাঁড়ি পিঠা, হ্যাঁ
হ্যাঁ পিঠা একটা একটা পিঠা বানায় না, এই সাইজ হাঁড়িটা বেশিরভাগ নেয় যে আপুরা দেশে বাইরে নিয়ে যায়, ছোট একটা হাঁড়ি নিয়ে গেল, মন চাইলো মাঝে মাঝে বানায় খাইলো।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা ওকে।
আর এমনি যাদের ফ্যামিলি বড়, এই যে এটা হচ্ছে একদম বিগ সাইজ।
এটার মধ্যে কয়টা বানানো যাবে?
এটা ভাই এটা পানি ধরবো নর্মালি পাঁচ লিটার, এটা কিন্তু বিগ সাইজ।
আচ্ছা ওকে, বিগ সাইজের।
এটা একটা পিঠা নিলে মনে করেন যে
আচ্ছা আচ্ছা ওকে।
এক মিনিট, এই একটা আছে পিঠার হাঁড়ি, হুম এটা হচ্ছে একটা বানানো, আর হচ্ছে বড় সাইজ, যাদের ফ্যামিলি বড় এটা হচ্ছে বড়।
আচ্ছা তো দর্শক এগুলো হচ্ছে বাবা পিঠার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সাইজ
এটা এটা নিলে একদম পাঁচশো টাকা। আর এটা এটা হচ্ছে দুশো টাকা।
ফাইভ হান্ড্রেড।
এটা হচ্ছে একটু বড় একটা আছে, এই যে আমার কাছে আছে, এই একটা আছে আড়াইশো টাকা ভাই। এটা হচ্ছে আড়াইশো, মানে ছোট বড় অ্যাভেলেবেল সবার কাছে দুশো টাকা থেকে স্টার্ট।
মানে কত টাকা থেকে স্টার্ট আপনার কাছে? দুইশো টাকা থেকে। দুইশো টাকা কোনটা হবে?
হ্যাঁ এটা হাঁড়ি সব, এটা কিন্তু ফিক্সড করা, অ্যাডজাস্ট করা ভাই, একবারে কোনো আটা মাটা কিচ্ছু দেওয়া লাগবে না, এটা অ্যাডজাস্ট করে।
আচ্ছা আচ্ছা, এটা খোলা যাবে না। আচ্ছা আচ্ছা,
এটা দুইশো, এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আর ওই একদম বিগ সাইজ যেটা আছে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আবার যদি কেউ চায় তিন,
আচ্ছা,
কেউ যদি পাঁচটা একসাথে তিনটা একসাথে বানাইতে চায় না, এই হচ্ছে তিনটা, এটা দুইটা সাইজ, এটা দুইটা সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
তিনটে একসাথে বান। আচ্ছা, এটা দুইটা সাইজ থাকবে না? একটু হাতে নেন ভাই, আমরা একটু হাতে নিয়ে দেখাই।
এই যে হুম
এই যে দেখেন অনেক ডিপ হবে না?
কাশ্মীর দেখেন, এটা ব্র্যান্ডের কিন্তু, এটা চার নাম্বার সাইজ, পাঁচ নাম্বার সাইজ না?
পাঁচ নম্বর সাইজ, দুইটা সাইজ। চার নাম্বারটা চার নাম্বারটা যদি এটা কিন্তু আবার খোলা যায় ভাই, শুধু ভাপা পিঠাই যে ব্যবহার করবেন এমন অন্য কাজও করতে পারবেন।
আচ্ছা, দাম কোনটা কত? আচ্ছা, এটা খোলা যাবে না?
এটা ভাপা পিঠা, হ্যাঁ ভাপা পিঠা শেষ হলে এটার মধ্যে আপনি অন্য তয় তরকারি, মাংস টাংস, পোলাও বিরিয়ানি সবই পাকাইতে পারবেন।
আচ্ছা, মানে আচ্ছা সসপেনটা আপনারা,
এই এটা দুইটা সাইজ, এটা হচ্ছে ছোটো size, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা মানে মানে two in one, two in one আপনারা সব পারপাসে ব্যবহার করতে পারবেন না?
হ্যাঁ ছোটোটা নিলে রাখা যাবে পাঁচশো টাকা একদম।
আচ্ছা
কিন্তু ভিডিওর কথা বলতে হবে ভাই, আমি বারবার সবসময় একই কথা বলি, আইসা বললে হবে না, কিন্তু বলতে হবে যে ভাই আমি আপনার ভিডিও দেখে আপনার কাছে আসছি, তাহলে আমি এটা এই দামে রাখতে পারবো, নাহলে এমনি দাম চাই সাতশো আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সাইজটা নিলে পাঁচশো টাকা, চার নম্বরটা নিলে পাঁচশো টাকা, আর ছয় নম্বরটা যদি নেয় তাহলে রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এই অবস্থায় দাম আসবে আচ্ছা আচ্ছা
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না?
এটির মধ্যে আবার বাটি আছে ভাই,
আচ্ছা,
এই যে বাটি, পিঠার বাটি, বাটি বিক্রি হয় ডেলি ভাই দুইশো পিস। এই একটা আছে একদম নর্মাল বাটি, হ্যাঁ বিশ টাকা পিস।
তাই না? মানে এই যে ঢাকনা না? আচ্ছা, আমি একটু ধীরে ধীরে দেখেন দর্শক, এটার উপর তো ঢাকনা প্রয়োজন হবে।
হ্যাঁ
এই যে,
কেউ যদি সেট নিতে চায় সেটও আছে। এ হচ্ছে বাটি।
ওরে ভাই অস্থির কালেকশন না?
হ্যাঁ আবার এই বাটি, এটা হচ্ছে নর্মাল বাটি ভাই আমার কাছে, এর থেকে ভালো বাটি নিলে ভালো বাটিও আছে।
আচ্ছা
এই যে
আচ্ছা, এই বাটি কত করে আসবে?
বাটি এগুলো তিরিশ টাকা পিস ভাই, তিরিশ টাকা।
পার পিস তিরিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ আর এই একটা আছে, এই একটা আছে পঞ্চাশ টাকা পিস।
পার পিস পঞ্চাশ না?
হ্যাঁ এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা কিন্তু ধরার সুবিধা আছে, এটা হচ্ছে দোকানদারের পিঠার মতো ছড়ানো হয়।
মানে হিট প্রুফ এটা।
হ্যাঁ হ্যাঁ ছড়ানো হয়।
আচ্ছা, হিট প্রুফ, হিটটা হিটটা হাতে লাগবে না দর্শক, এই যে এটা হিট প্রুফ, এটা হিটটা হাতে লাগবে না।
আবার আমাদের আমাদের দেশে ভাপা পিঠা বানায় কি ভাই জানেন, মানে একদম চাল গুড়ি টুড়ি সব একসাথে দিয়া এরকম গোল গোল করে ধোমা পিঠা বানায়, বুঝছেন?
রাইট। আচ্ছা আচ্ছা
ওইটার জন্য হচ্ছে এই যে এই বাটি, এটা হচ্ছে ডিপ গর্ত, এটা হচ্ছে একশো টাকা পিস এস এস এর।
আচ্ছা আচ্ছা, এটা একশো।
এটা যদি নেন একশো টাকা পিস, এটা পঞ্চাশ টাকা পিস, এই একটা আছে তিরিশ টাকা পিস।
আচ্ছা, মানে যেটাই নেন আপনি, মানে তিরিশ টাকা থেকে তিরিশ টাকা, একশো টাকা, এটা পঞ্চাশ টাকা, এস এস এটা আসবে একশো টাকা।
যে যেটা নেন আপনি সেট যদি মিলাই নিতে চান নিতে পারবেন। না এটা পঞ্চাশ টাকা, এটা একশো টাকা।
ওয়াও।
আবার কেউ যদি শুধু সিঙ্গেল ঢাকনাটা নিতে চায় সেটাও আছে।
আচ্ছা, সিঙ্গেল ঢাকনা।
হ্যাঁ যে যেরকম চায়, সিঙ্গেল ঢাকনা যদি নিতে চায় বাটি সহ সেটাও নিতে পারবে।
আচ্ছা,
এই সিঙ্গেল ঢাকনার দাম একদম আড়াইশো টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা
তবে সিঙ্গেল ঢাকনার চেয়ে সেট নেওয়াই ভালো আমি মনে করি, একবার ফিটিং করা থাকে।
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি, আমার কাছে তো ঢাকনাটা আছে, আমি জাস্ট সসপ্যানটা নিব,
হ্যাঁ সসপ্যানও নিতে পারো, সসপ্যানও দেওয়া যাবে, সমস্যা সবই দেওয়া যাবে ভাই, না কোনো কথা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে সসপ্যানটা কত আসবে দাম? এই চার নাম্বার, চার নাম্বার সাইজটা কত আসবে?
চার নাম্বার সাইজটা শুধু সসপ্যান যদি নেন তাহলে রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আর ঢাকনা হচ্ছে দুইশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা না কাশ্মীর? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি জিনিস হোল করা?
ওটা হচ্ছে মোমো স্টিম ভাই।
আচ্ছা, মোমো স্ট্যান্ড। আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে কিয়াম কোম্পানি বের করতে খুব ভালো, কোম্পানিও ভালো, জিনিসও ভালো। এই যে এটা হচ্ছে দুইটা সাইজ, হ্যাঁ ছোট একটা বড় একটা, এটা হচ্ছে দুইটা সাইজ।
দুইটা সাইজ থাকবে না?
এটা হচ্ছে তিরিশ সিএম ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে মূল হাঁড়িটা হচ্ছে এটা। কেউ যদি দুই দুই কেজি পোলাও বিরিয়ানি, হ্যাঁ দুই কেজি পোলাও বিরিয়ানি রান্না করতে চায় পারবে, তিন কেজি মাংস পাকাতে চায় সেটাও পারবে।
এটা হচ্ছে মূল হাড়ি না? কিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ আর এই হচ্ছে স্টিমের কাজ যেটা, এই যে এটা হচ্ছে স্টিম, মোমো, কুলি পিঠা, ধুপি পিঠা, হ্যাঁ কে কি বানাইবো সবই পারবো।
ওরে ভাই অস্থির একটা কালেকশন। আচ্ছা, মানে চাইলে পুরোটা আপনি,
আর এটা এটার কালেকশন আরো আছে ভাই, খেলা আর একটা আছে, এই আর একটা আছে ভাবা পিঠার, মানে একটার মধ্যে তিন কাজ, তিনটা চারটা কাজ করতে পারবো।
আচ্ছা তাই নাকি? আরে কি কয়, আচ্ছা আচ্ছা,
এই যে ঢাকনা, এটার সাথে কি আমি একটা বাটি দিয়ে দেয় ফ্রি, এই যে এই যে ঢাকনা, এটা হচ্ছে পুরো সেট, এটা হচ্ছে বড় সাইজ, এটা ছোট একটা আছে আঠাইশ সিএম।
পুরো সেট না? তার মানে এটা ফোর ইন ওয়ান, একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, তিনটা হাঁড়ি, আবার ভিতরে আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা হাঁড়ি ঢাকনা, হ্যাঁ হ্যাঁ তিনটা
হ্যাঁ, এই যে দেখেন, মানে একটা, দুইটা, তিনটা, ঢাকনা সহ চারটা।
চারটা। এটা মানে একটা নিলে ভাই সবই করতে পারবো, সব কাজেই ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বড় সাইজ, এটা যদি কেউ নিতে চায় একদম দুই হাজার টাকা ভাই, এখানে আমরা বিক্রি করি বাইশশো তেইশশো টাকা। আর এটা ছোট সাইজ একটা আছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
কিয়াম কোম্পানির মালটা হেভি তো, জিনিস ভালো, দাম একটু বেশি, দাম একটু বেশি, এটা এটা সব সময়ের কথা
আচ্ছা, জিনিস ভালো, দাম একটু বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে।
ভাই। দাঁড়ায় কাজ করার বটি এখন ম্যাক্সিমাম আপার ভাই বসে কাজ করতে পারে।
আচ্ছা ভাই, পিঠার আইটেম তো আপনি দেখাইলেন, কিন্তু পিঠা তৈরি করতে তো নারকেলের প্রয়োজন হয়।
হ্যাঁ নারকেল কোরআনিও আছে ভাই, নারকেল কোরআনিও আছে,
হ্যাঁ ভাই আছে, একটু দেখান না দেখি দুই একটা।
সব কোয়ালিটির আছে আমার কাছে, সব কোয়ালিটির আছে ভাই।
হুম, আচ্ছা দর্শক এই যে দেখেন।
এটা কোয়ালিটি আছে তিনটা, এই একটা আছে রেডিমেড কিনতে পাওয়া যায় যেটা, বুঝতে পারছেন?
আচ্ছা
এটা হচ্ছে রেডিমেড। আপনি একটু সামনে আছেন, আমি দেখাই একটা জিনিস।
আচ্ছা ওকে,
এই যে হাড়ি, এই যে যে জিনিসটা, এটা হচ্ছে বানানো কোরআনি।
আচ্ছা
এটার মুখটা যেরকম নিখুঁত হইব ভাই, এই রেডিমেডটা কিন্তু নিখুঁত হইব না।
আচ্ছা,
আর এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে হেভি।
অনেক মোটা।
হ্যাঁ এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর রেডিমেডটা হচ্ছে দুইশো টাকা। আবার একশো পঞ্চাশ টাকাও আছে ভাই, ওইটা নিউ মার্কেট আবার চলে না।
আচ্ছা
কথা বলছেন, একশো পঞ্চাশ টাকাটা আবার একশো পঞ্চাশ টাকার জায়গায় চলে, ওই জিনিসটা আবার এদিকে চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার কাছে মানে স্পেশালটা, স্পেশালটা দাম মাত্র থ্রি ফিফটি টাকা দর্শক, মাত্র।
সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা, হ্যাঁ তিনশো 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 পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। কি ভিডিওর কথা বললো ভাই, এমনি দাম চাই পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, আমার কাছে একটু কমায় রাখতে হবে, বা আপনার ভিডিও দেখে আসছি ভাই আমার রেট কিন্তু জানা আছে, আপনি বলতে পারবেন না উল্টা উল্টা।
আচ্ছা ওকে, আচ্ছা
আগে আমার এই হুমকি দিয়ে দেবো, তাহলে আমি অরিজিনাল রেট কমো, তাহলে তো একটু দাম বেশি চামই, অবশ্যই বেশি চামো।
আচ্ছা আচ্ছা ওকে। আর যেটা লোকাল, যেটা সেটা লোকালটা কত আসবে?
লোকাল হচ্ছে এটাই যে দুশো একশো পঞ্চাশ টাকা দিলেও দিয়ে দিন ভাই। হ্যাঁ একশো দশ টাকা কিনা, হ্যাঁ একশো দশ টাকা কিনা, একশো পঞ্চাশ টাকা বললে দিয়ে দিব শেষ।
একশো পঞ্চাশ। কি বলেন সত্যি? আচ্ছা দর্শক, মার্কেটের ভিতরে এটাই কিনতে হবে পাঁচশো টাকা দিয়ে আপনাদের, আর ওনার কাছে একশো পঞ্চাশ টাকায় কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন।
কারণ শীতের দিনে এইসব জিনিস বেশি চলে ভাই, বুঝছেন?
দোসা তাওয়া।
হ্যাঁ বাসা বাড়িতে অনেকে আছে না দোসা বানাইতে চায়, বড় হাঁড়ি টাড়ি বড় হাঁড়ি টাড়ি দমে দিতে চায়, এটা হচ্ছে পনেরো ইঞ্চি তাওয়া।
আচ্ছা
আবার যদি রেগুলার ব্যবহার করার জন্য নিতে চায়, এগুলো হচ্ছে রেগুলার ব্যবহার, একবারে জাহাজের শীটের অরিজিনাল শীটে তা।
আচ্ছা, ছোটটা কত আসবে, বড়টা কত আসবে?
ছোটোটা ভাই এটা হচ্ছে চারশো টাকা থেকে শুরু, চারশো আছে, ছয়শো আছে, এক হাজার আছে, পনেরোশো দুই হাজার টাকাও আছে একটা তাওয়ার দাম ভাই।
আচ্ছা আচ্ছা, আর বড়টা?
আর এই বড়টা যদি না একদম পনেরোশো, পনেরোশো এটা দাম চাই আমরা পঁচিশশো তিন হাজার টাকা।
বড়টা একদম পনেরো। ঝং আসবে না তো? না ঝং আসবে?
যার কি অরিজিনাল জাহাজের শীট ভাই, লোকাল মাল বিক্রি করি, এটা কি জিনিস?
ঝং আসবে? হ্যাঁ আচ্ছা
এটা যদি কেউ চায় নিয়ে তার ছেলে মেয়ের স্মৃতি হিসাবে দিতে চাইবো তাও পারবো ভাই, লাইফ গ্যারান্টি ভাই এটা।
আচ্ছা, ওইটা আচ্ছা আচ্ছা, আচ্ছা, বড়টা দাম আসবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা একটা নিলে স্মৃতি, এটা হলো স্মৃতির জিনিস, এটা নিয়ে কেউ যদি চায় স্মৃতি হিসাবে রাখবো বা তার স্মৃতি কাউরে দিয়ে যাবো, সেটাও পারবো, এটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখানে একটু বটির কথা বলছিলেন আপনি।
বটি হচ্ছে কাঠ বটি। এই যে ভাই আইসা বলে ভাই অনলাইনে দেখছি পাঁচশো টাকা, ভাই অনলাইনে দেখছি পাঁচশো টাকা, এই যে অনলাইনে পাঁচশো টাকা নেন, পাঁচশো না সাড়ে চারশো দেন যান নিয়ে যান, হ্যাঁ সাড়ে চারশো দেন যান নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনলাইনের না? আর আচ্ছা আচ্ছা, আর ভালো ভালো কোনটা?
আর এই একটা আছে স্পেশাল আমার বানানো স্প্রিং এর, এটা যদি নেন একদম আটশো টাকা, এখানে দাম চাই হাজার বারোশো টাকা।
একটু পাতটা একটু দেখি আমি মোটাটা।
একটা জিনিস কাস্টমার আমি একটু বুঝাই দিই, আপনি কাছে আসেন বুঝতে পারবেন। যেটা লোহার এটা হবে একদম প্লেন, এটা কোনো সময় কামার হাতে যায় না, এটা গ্যারান্টি হইব না ভাই।
আচ্ছা আচ্ছা
আর যেটা স্প্রিং এর বুটি এটা উপরে খুবরো দাগ থাকবো, এটার এটা আকাশ পাতাল তফাৎ ভাই।
আচ্ছা, তফাৎ থাকবে।
এটা যদি দুই বছর পরও কেউ কয় ধার নাই আমি টাকা ফেরত, যে যেরকম গ্যারান্টি চায়, লিখিত চায়, ইসলামে নিতে চায়, যে যে গ্যারান্টি চায় আমি দিতে রাজি।
আচ্ছা আচ্ছা, তো কোনটা দাম কত আসবে আরেকবার বল।
এটা হচ্ছে পাঁচশো টাকা ভাই, আর এটা নিয়ে রাখা যাবে একদম আটশো টাকা, এমনি বিক্রি করে এক হাজার টাকা বারোশো টাকা।
আচ্ছা নি আটশো টাকা। আর কাঠটা কি কাঠ দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে শিশু কাঠ ভাই, সবচেয়ে দামি কাঠ।
শিশু কাঠ না? ঘুণ আসবে না তো না?
এটার মধ্যে বড় সাইজ একটা আছে পনেরোশো টাকা, হ্যাঁ ওটা হচ্ছে পনেরোশো টাকা বড় সাইজ।
আচ্ছা, বড় যেটা ওটা পনেরোশো টাকা। আচ্ছা, তো দর্শক, মানে আমাদের মা বোনরা কিন্তু আপনাদের প্রতিদিনই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয়। সো আপনারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন।